আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য এক্সক্লুসিভ পাকিস্তানি প্যানেল প্যাসেসের আরও একটি গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি। কি সুন্দর দেখতে মাশাআল্লাহ, সাথে এটার প্যাসেজগুলিও যখন এগুলো আপনারা ইনস্টল করবেন আরও বেশি ভালো লাগবে। একদমই সেম এজ এ ক্যাটালগে যা আছে তাই পাচ্ছেন। আর এটার যে ডিজাইনটা এসেছে একদমই নতুন একটি ক্যাটালগের ড্রেস। হ্যাঁ, আপনারা চাইলে এই ড্রেসটা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। সো কোনো প্রকার অগ্রিম ছাড়াই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ এই ধরনের ড্রেস কিন্তু আপনি সবসময় চাইলেও পাবেন না। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have look, কালারটা দেখেন কি যে সুন্দর একটি কালারের সাথে যদি এই লেভেলের গর্জিয়াস ওয়ার্ক করা থাকে, একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা হেভি করে কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর কাপড়ের বহরটা দেখেন, একটু দূর থেকে দেখাও, এটা হচ্ছে কাপড়ের বহর, এত বেশি পরিমাণে দেওয়া আছে যে কোনো স্টাইলে যেন আপনি মেক করতে পারেন। তো আমরা এটার এখন ক্যাটালগটা আপনাদেরকে দেখাবো, একদম সেম এজ এ ক্যাটালগ যেটা আছে সেটা আপনারা পাচ্ছেন। এখানে যে প্যাসেজগুলি আছে, ফার্স্ট অফ অল এই যে প্যাসেজটা আছে এটা ঠিক এই পাশে বসবে, আর এখানে যে এরকম আরেকটি প্যাসেজ আছে এটা ঠিক এই পাশে বসবে। এখানে ক্যাটালগে যেমনটা আছে যে একদম হচ্ছে সাইডে ট্রান্সপারেন্ট স্টাইলে আপনারা বসিয়ে নেবেন। এবং এটার যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন। যেটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর কাপড়গুলি কটনের মধ্যে পরতে ভীষণ কমফোর্টেবল হবে এবং এই কাপড়টা যখন আপনি পরবেন আলাদা লেভেলের একটি ভালো লাগা কাজ করবে, ট্রাস্ট মি। আপনার যারা একদমই ফ্যাশন ট্রেন্ডে থাকতে চান, এখানে আরেকটি প্যাসেজ আছে, সেটা বেসিক্যালি হচ্ছে আপনার সালোয়ারে ইউজ করতে পারবেন। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা ড্রেসের মূল আকর্ষণ ওড়নাতে থাকে, কারণ কামিজটা যখন আপনারা মেক করেন তখন ওড়নাটা বেশি দেখা যায়, এই জন্য ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। সো আজকের ওড়নাতে আপনারা যেটা পাচ্ছেন, ফার্স্ট অফ অল এখানে দুইটা পাশেই দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, আর কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ দেখার মতো। সেকেন্ড থিং যেটা, এখানে যে কালার কম্বিনেশনটা আছে একদম ফ্লোরাল প্যাটার্নের উপরে চমৎকার একটি কালার কম্বিনেশন পাবেন। থার্ড থিং যেটা, ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের। সো এই ধরনের ওড়নাই কিন্তু এসব ড্রেসের সাথে আপনারা ডিজার্ভ করেন, কারণ এত সুন্দর ওড়না না হলে গর্জিয়াস ড্রেসের কোনো মানেই হয় না। চমৎকার একটি কালেকশন, সাথে সুন্দর একটি ওড়না, এবং এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর লাগবে ড্রেসটা। আর এটার স্পেশালি সালোয়ারের কাপড়টা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এই যে প্যাসেজটা আছে সেটা চলে যাবে। আমি সালোয়ারের কাপড়টা আপনাদেরকে খুলে দেখাই। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি 1900 টাকা করে, একদমই নতুন প্যানেল প্যাসেসের কালেকশন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের নিচের এখানটাও দেখেন কি যে দারুণ করে ডিজাইন করা আছে। চাইলে এটা দিয়ে একটি কামিজ বানিয়ে নিতে পারবেন, তো সুন্দর একটি ডিজাইনে এসেছে। আর এটা হচ্ছে এখানে যে প্যাসেজটা আছে সেটা বসিয়ে নেবেন, অথবা আপনারা চাইলে অল্টারনেটিভ করতে পারবেন, যেহেতু সালোয়ারের নিচে এখানে সুন্দর একটি প্যানেল আছে, এটা আপনারা চাইলে হাতার মধ্যে ইউজ করতে পারবেন। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দিয়ে থাকি এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেট আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।